নমস্কার আপনাদিকে সবাইকে, আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। মুসুরির ডাল রান্না করব। একটা গোটা পেঁয়াজ দিচ্ছি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা 4টে, দিয়ে দেবো জল, দিয়ে দেবো মুসুর ডাল, পেঁয়াজ, জল, কারি পাতা দিয়ে মুসুর ডাল রান্না করে নেব। নুন হলুদ দিয়ে দিচ্ছি, জল দিয়েছি, ফুটছে। টমেটো দিয়ে দিচ্ছি একটা গোটা। মুসুর ডাল এইভাবে বানিয়ে নিচ্ছি। কারি পাতা খুব সুন্দর একটা স্মেল পাচ্ছি কারি পাতার, অসাধারণ হয়েছে। লঙ্কা গুঁড়ো দিয়েছি। কারি পাতা একটা খুব সুন্দর গন্ধ পাওয়া যাচ্ছে। কারি পাতা পাত্রে রেখেছি, ডালের মধ্যে কারি পাতা দিচ্ছি। এইভাবে বানিয়ে নিচ্ছি। তারপর কড়াই গরম করছি, গোটা জিরে কড়াইয়ে ছেড়ে দিচ্ছি, কালো জিরে কড়াইয়ে ছেড়ে দিচ্ছি, শুকনো লঙ্কা গুঁড়ো ডালের মধ্যে দিলাম, সর্ষের তেল দিয়ে দেবো। তারপর ডাল সেদ্ধ কড়াইয়ে ছেড়ে দিতে হবে। আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা ক্লিক করুন আর লাইক করুন। নোটিফিকেশন চলে আসবে। পরের এপিসোডে আবার আসবো নতুন রেসিপি নিয়ে। কেমন রান্না লাগছে জানাবেন, কমেন্ট করবেন, জানাবেন। খুব সুন্দর কারি পাতা দিয়ে ডাল রান্না করেছি, কারি পাতার গন্ধটা খুব সুন্দর লাগছে, রুটির সঙ্গে খেতে খুব সুন্দর হবে।